বাংলাদেশের সমন্বয়কদের নিয়ে কিছু বলার জন্য। আমরা জানি যে বাংলাদেশে 5ই আগস্ট 2024 সাল এর পরবর্তীতে বিশাল একটি দল সমন্বয়ক নাম ধারণ করেছিল। তো আজকে সমন্বয়কদের নিয়ে কিছু বলবো। এই সমন্বয়ক নামধারীরা বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা চালিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান সহ হসপিটাল, সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, এমনকি আদালতে, পুলিশ স্টেশন বা থানাতেও হামলা চালিয়েছে। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে হামলা করে শিক্ষকদের হয়রানি করেছে, জোরপূর্বক পদত্যাগে বাধ্য করেছে, শিক্ষকদের মারধর করেছে। সমন্বয়ক নাম ব্যবহার করে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার বারোটা বাজিয়েছে। আপনারা যদি বিশ্বাস না হয়, তাহলে খতিয়ে দেখবেন, আমার কথাটি ভালো করে খতিয়ে দেখবেন, একটু তল্লাশি করবেন যে আমি সত্য বলছি কি না মিথ্যা বলছি। এমন সমন্বয়ক প্রজন্ম তো বাংলাদেশের জনগণ চায়নি। কেউ দোষ করলে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী বিচার হবে। সমন্বয়করা কি আদালতের বিচারপতি? এমনকি যখন বিভিন্ন আওয়ামী লীগের নেতাকে আদালতে নেওয়া হয়েছিল, তখন তাদেরকে ডিম দিয়ে বা বিভিন্নভাবে আদালতে মব সৃষ্টি করা হয়েছে। তো আমি আওয়ামী লীগের পক্ষে বলছি না, কিন্তু এই যে সমন্বয়ক নামধারীদের বিভিন্ন বিষয় আমি সেগুলো তুলে ধরতে চাচ্ছি যে এরা কেনই বা বাংলাদেশকে একটি ধ্বংসের পায়তারা করেছিল। যে সকল এলাকার শিক্ষা প্রতিষ্ঠানে বা শিক্ষকদের উপর হামলা হয়েছে, খবর নিয়ে দেখবেন, আমার কথাটি ঠিক কি না খবর নিয়ে দেখবেন, সে এলাকার সমন্বয়ক নামধারী সন্ত্রাসীরা অতীতে নির্বাচনী পরীক্ষা বা টেস্ট পরীক্ষায় ফেল করেছিল, অথবা শিক্ষা প্রতিষ্ঠানে মেয়েদের উত্ত্যক্ত করত। অনেক সময় এই কিছু কুলাঙ্গার থাকে যারা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী থাকা অবস্থায় মেয়েদেরকে উত্ত্যক্ত করে, বিভিন্ন ধরনের ডিস্টার্ব করে, এমনকি শিক্ষকদেরও ক্লাসে বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি করে। সে এলাকায় সমন্বয়ক নামধারীরা যারা আছে, অর্থাৎ যে শিক্ষা প্রতিষ্ঠানে বা শিক্ষকের উপর হামলা হয়েছে, প্রতিষ্ঠানে এসে অনেক সময় দেখা যেত যে এই কিছু পোলাপান বা কিছু ছেলেরা আছে, গুন্ডামি করতো, শিক্ষা প্রতিষ্ঠানের নিয়ম শৃঙ্খলা মানতো না, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির নামে প্রভাব খাটানোর চেষ্টা করত, কুইজ প্রতিযোগিতার আয়োজন করে প্রতিষ্ঠানের রাজনীতি ঢুকানোর চেষ্টা করত। অনেক সময় এইরকম করে যে কুইজ প্রতিযোগিতা নিয়ে আসে, মূলত তারা তাদের ছাত্র রাজনীতির সদস্য সংগ্রহ করতে চায়। তো এই সব বিষয়গুলোতে অনেক সময় শিক্ষকরা বাধা দেন, যাতে স্কুল কলেজ রাজনীতিমুক্ত একটি সুন্দর পরিবেশে শিক্ষাদান করতে পারেন। সেজন্য শিক্ষা প্রতিষ্ঠানের বিশেষ করে principal, headmaster, vice principal, সহকারী প্রধান শিক্ষক, সুপার, সহকারী সুপার, ওনারা অনেক সময় বাধা দেন, অথবা কোনো কোনো সময় অনেক শিক্ষক আছেন যারা নৈতিকতা ধারণ করেন, নীতিকে ধারণ করেন, তারাও শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাক্টিভলি কাজ করেন, তারাও বাধা দিয়ে থাকেন। তো এই সমস্ত কারণে দেখা গেছে যে 5 আগস্টের পরপরই শিক্ষকদের উপর হামলা করা হয়েছে, কারণ সুযোগ পেয়েছে তারা, সুযোগের সদ্ব্যবহার করেছে। কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দেখা গেছে যে গ্রুপিং থাকে, কমিটি গঠনকে কেন্দ্র করে, অর্থাৎ এলাকার মধ্যে দুটি গ্রুপ থাকে, কমিটি অর্থাৎ ম্যানেজিং কমিটিকে গঠনকে কেন্দ্র করে। তো এই সকল বিষয় নিয়ে অনেক সময় দেখা গেছে যে ম্যানেজিং কমিটি গঠন নিয়ে এলাকায় গ্রুপিং থাকে। তো 5 আগস্ট 2024-এর পর বাংলাদেশের আইন শৃঙ্খলা ভেঙে পড়লে সেই গ্রুপিংকে কেন্দ্র করে অনেকে নিজের ছেলে, ভাতিজা, ভাগনা কিংবা অনুসারী ছাত্রদের সমন্বয়ক নাম ধারণ করিয়ে শিক্ষকদের হয়রানি করতে আশকারা দিয়েছেন। এমনকি অনেকে শিক্ষকদের পিটিয়েছেন নিজের অনুসারীদের দিয়ে। নিজে কমিটিতে আসতে পারেননি, সভাপতি হতে পারেননি, কমিটির সদস্য হতে পারেননি, সেই সুযোগটা কাজে লাগিয়ে হেডমাস্টার, সহকারী হেডমাস্টার অথবা কোনো শিক্ষককে পিটিয়েছেন, সুযোগের সদ্ব্যবহার করেছেন। তারপর যে বিষয়টি হচ্ছে, অনেক সময় দেখা যায় যে কিছু শিক্ষক আছেন যারা ফাঁকিবাজি করেন, দায়িত্ব পালন করেন না। অনেক সময় দায়িত্বরত বা দায়িত্বশীল হেডমাস্টার, প্রধান শিক্ষক, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল অথবা দায়িত্বরত শিক্ষক তার উপর একটু কঠোর হন অবহেলার কারণে, যথাযথ দায়িত্ব পালন না করার কারণে অনেক সময় শোকজ দিয়েছেন, পেনাল্টি দিয়েছেন। 5 আগস্ট 2024-এর পরবর্তী সময় তিনি সুযোগ পেয়েছেন। এরকম একদল শিক্ষক থাকেন, প্রায় প্রতিটি প্রতিষ্ঠানে দুই একজন শিক্ষক থাকেন যারা দায়িত্বে খুবই অবহেলা করেন, সঠিকভাবে ক্লাস নেন না, সঠিকভাবে দায়িত্ব পালন করেন না, শুধু ফাঁকিবাজি আর তেলবাজি, আর সুযোগে হেডমাস্টার, প্রিন্সিপাল, সুপার তাদের বিরুদ্ধে সবসময় গীবত নিয়ে প্রচার করতে থাকেন। এই সকল শিক্ষকদের ছোটোখাটো একটি গ্রুপ থাকে। 5 আগস্ট 2024 পরবর্তী সময় এই সকল ফাঁকিবাজ শিক্ষকরা একটি সুযোগ পেয়েছেন নিজেদের অনুসারী, বা অনেক সময় দেখা যায় ম্যানেজিং কমিটি নিয়ে গ্রুপিং, হেডমাস্টার হয়তো কোনো একটি গ্রুপকে সাপোর্ট করেন নাই, ইলেকশনের মাধ্যমে একটি গ্রুপ চলে এসেছে। ওই ফাঁকিবাজ শিক্ষক কিন্তু বিপরীত গ্রুপের পক্ষে গিয়ে অবস্থান নেন এবং গোপনে গোপনে আঘাত করতে থাকেন, ওদেরকে বলতে থাকেন যে এই বিষয়টি হেডমাস্টার বা প্রিন্সিপাল করেছেন। এতে করে ওই গ্রুপটি ক্ষেপে। 5 আগস্ট পরবর্তী সময় এই যে কিছু গুন্ডা পান্ডা, সমন্বয়ক নামধারী, টেস্ট ফেল করা শিক্ষার্থী ম্যানেজিং কমিটিতে আসতে পারে না, বিরোধী গ্রুপ, আর ওই ফাঁকিবাজ শিক্ষক সবার সমন্বয়ে একটি গ্রুপ তৈরি হয়ে দেখা গেছে যে শিক্ষা প্রতিষ্ঠানে হামলা করেছে, শিক্ষকদের উপর হামলা করেছে, হেডমাস্টার, প্রিন্সিপাল, সুপারের উপর হামলা করেছে, হামলা করে অনেককে পদ থেকে বাধ্য করিয়েছে। তো এই সমন্বয়ক নামধারী যে একটি গোষ্ঠী, এরা হয়তো বাংলাদেশে চিরদিন থাকবে না। এমন একটি দিন আসতে পারে যে দিনটিতে সমন্বয়ক নাম শুনলেই বাংলাদেশের জনগণ গণধোলাই দিবে। বাংলাদেশের একটি প্রজন্মকে ধ্বংস করেছে এই সমন্বয়ক নামের শব্দটি। এমনভাবে ধ্বংস করেছে, একটি প্রজন্মকে সমন্বয়ক বানিয়ে একটি রাষ্ট্রকে কিভাবে অবলীলায় ধ্বংস করা যায় তা বাংলাদেশের মানুষ কালের সাক্ষী হয়ে থাকবে। এমনও দিন বাংলাদেশে আসতে পারে, সমন্বয়ক নাম শুনলে সাধারণ জনগণ গণধোলাই দিতে পারে। সুতরাং আমি হয়তো একটি শব্দ বাড়িয়ে বলছি না, আপনারা দেখবেন এই সমন্বয়ক নাম নিয়ে কোটি কোটি টাকার চাঁদাবাজি হয়েছে বাংলাদেশে, এখনো হচ্ছে। আপনারা যদি নিরপেক্ষ দৃষ্টিতে এই বিষয়গুলো দেখেন, তাহলে হয়তো আমাকে ভুল বুঝবেন না। এমনকি বাংলাদেশের শত শত শিক্ষক এই সমন্বয়ক নামধারী ইবলিসদের হাতে হয়রানির শিকার হয়েছেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা বিষয়টি ভালো করে বিবেচনা করে দেখবেন। আমি বর্তমানে ইংল্যান্ডে আছি, লন্ডনে। আমার জন্য দোয়া করবেন। ভালোই আছি, সুস্থ আছি। আল্লাহ হাফিজ।